নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদেরকে বলবো বাদাম খোল কিভাবে তোমরা বাড়িতে তৈরি করবে। এই বাদাম খোল গাছের জন্য খুব উপকার। আমরা বাদাম খোল গাছের জন্য ব্যবহার করি, গাছের মাটি তৈরিতে বা গাছের গোড়াতে দিয়ে থাকি। সেই বাদাম খোল তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এই যে বাদামের খোলাগুলো দেখছো বন্ধুরা, আমরা বাদামগুলো খেয়ে বাদামের খোলাগুলো ফেলে দিই। এই বাদামের খোলা থেকেই কিভাবে তোমরা বাদামের খোল তৈরি করবে সেটা আজকে তোমাদেরকে দেখাই। চলো বন্ধুরা, এই যে বাদাম খোল, এই বাদামের খোলাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খাওয়া যে খোলাগুলো রয়েছে বা খারাপ বাদাম সব কিছু এগুলো একসঙ্গে আমি রেখে দিয়েছি। এগুলো একটু একটু করে অনেক দিন ধরেই জমিয়েছি। এগুলো বাড়িতে যেগুলো আমরা খাই প্রতিদিন সেই সব খোলা। এই খোলা থেকে তোমরা বাদাম খোল তৈরি করে নিতে পারবে। আর এটা গাছের জন্য খুব উপকার। যখন আমরা মাটি তৈরি করি গাছের জন্য, সেই মাটিতে এই বাদাম খোল মেশাতে পারো। এই বাদাম খোল যখন আমরা কিনতে যাই বাজার থেকে 80 থেকে 100 টাকা কিলো নেয়। তো এই বাদাম খোল খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। প্রথমে খোলাটাকে রোদ্দুরে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর তোমরা যেটা করবে, রোদ্দুরে ভালো করে শুকাবে, একদম শক্ত হয়ে যাবে। তারপরে মিক্সিং জার নেবে একটা। আমি এই মিক্সার জারেতে সব খোলাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে পুরো গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো ধুলোর মতো হয়ে যাবে, সেইভাবে গুঁড়োটা করতে হবে। এগুলো রোদে না শুকোলে ভালোভাবে গুঁড়ো হবে না, তাই জন্য রোদে একটু শুকিয়ে নিতে হবে ভালো করে। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে বাদামের গুঁড়োগুলো দেখছো, খোলার গুঁড়োটা, এইগুলোই হচ্ছে বাদাম খোল। এইগুলোকে তোমরা গাছেতে ব্যবহার করে নিতে পারো। আর সব খোলাগুলোকে আমি গুঁড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে ঘরে তৈরি হোমমেড বাদাম খোল। তো এই বাদাম খোলগুলি তোমরা মাটির সঙ্গে মিশিয়ে মাটি তৈরি করতে পারো, বা গাছের টবের মাটিতে গাছের গোড়ায়ও দিয়ে মালচিং করতে পারো।
মালচিং করার আগে প্রথমে টবের মাটিটা পরিষ্কার করে নিতে হবে, আগাছা মুক্ত করে নিতে হবে, বা পাতা পচা আরও থাকলে তুলে ফেলে দিতে হবে। তারপরে এইভাবে দিয়ে দেবে তোমরা ওপর দিয়ে, মাটির ওপর দিয়ে পুরো এরকমভাবে মালচিং করে দিতে পারো, বা মাটিটাকে খুশে মাটির সঙ্গেও মিশিয়ে দিতে পারো। যেভাবে খুশি বাদাম খোল ইউজ করা যায়, গাছের পক্ষে অনেক উপকারী। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে দিও। আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।